আসসালামু আলাইকুম। আজকে খাসির মজক ভুনা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। খাসির মজকটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ চিকন করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি কাঁচামরিচ। এখানে অল্প অল্প করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর সাথে হচ্ছে শাহি গরম মশলার পাউডার, এগুলাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একদম মিহি করে মিশাতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ এবং রসুন বাটা। বেশি দিলে এখানের সেন্টটা নষ্ট হয়ে যায়। মজকের একটা নিজস্ব একটা ঘ্রাণ আছে, সেটা নষ্ট হয়ে যায়। তো এইবার আমি তেলের মধ্যে ঢেলে দিচ্ছি মজকের মিশ্রণটা। আর এই প্লেটটা ধুয়ে এখানে পানি দিয়ে দিলাম অল্প পরিমাণে, যাতে সেদ্ধ হয়। আর এখানে দুইটা এলাচি এবং দারচিনি দিয়ে দিলাম। এখন অল্প সময় একটু কুক করে নিলেই রান্নাটা কমপ্লিট। এখানে পানি থাকা যাবে না, পানিটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। তো এবার আমার রান্নাটা কমপ্লিট। পানিটা এখন শুকিয়ে আসছে। তো রান্না আমার কমপ্লিট। একদম ভাজা ভাজা করে নিয়েছি। তো যে এক প্লেট ভাত খায় সে আজকে দুই প্লেট ভাত খেতে পারবে এটা দিয়ে। এটা অনেক স্বাস্থ্যকর খাবার। তো বাসায় সবাই ট্রাই করবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।